ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার সুয়াগাজী এলাকায় লিচুবাহী ট্রাক ও কাভার্ড ভ্যানের সংঘর্ষে ২ জন নিহত হয়েছে। শনিবার সকালে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি ও মরদেহ উদ্ধার করেছে পুলিশ। দুর্ঘটনার পর মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। নিহতদের পরিচয় শনাক্ত করা যায়নি বলে জানায় পুলিশ। ময়নামতি হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইকবাল বাহার জানায়, লিচুবাহী একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে একটি কাভার্ড ভ্যানকে পিছন থেকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই দুইজনের মৃত্যু হয়। খবর পেয়ে হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের একটি ইউনিট এসে নিহত দুজনের মরদেহ উদ্ধার করে। এছাড়া দুর্ঘটনা কবলিত গাড়ি দুটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। এদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার অংশে যান চলাচল স্বাভাবিক রয়েছে। কোথাও কোনো যানজটের খবর পাওয়া যায়নি। তবে গতরাতে মেঘনা গোমতী সেতুর টোল প্লাজায় যানবাহনের দীর্ঘ সারি থাকলেও সকাল হতে তা কমে গেছে। এদিকে যাত্রীদের চাপ বেশি থাকায় দূরপাল্লার যাত্রীদের কাছ থেকে বেশি ভাড়া আদায় করা হচ্ছে বলে জানায় অনেকেই। তাই অনেকেই বাধ্য হয়ে খোলা ট্রাক ও পিকআপে বাড়ি ফিরছেন।
আজকে সকাল 8টা 15 ঘটিকার সময় দুর্ঘটনা হয়েছে। আমরা সংবাদ পাওয়ার জাতীয় জরুরি সেবার মাধ্যমে সংবাদ পাই। সংবাদ পেলে দ্রুত আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে আমরা দেখতে পাই একটি ট্রাক ঢাকা মেট্রো ট 24 সিরিয়ালের 7240 নম্বর লিচু বোঝাই ছিল। এখানে আমি আইসা প্রত্যক্ষদর্শী লোকদেরকে জিজ্ঞাসাবাদে যা জানলাম, ওই একটা কাভার্ড ভ্যান, যেটা কাভার্ড ভ্যান দেখতে পাচ্ছেন আপনারা, চট্টগ্রাম মেট্রো ট 11 সিরিয়ালের 9562 কাভার্ড ভ্যানের চাকা নষ্ট হতে সে মেন রাস্তা থেকে সাইডে নামায় কাজ করতেছিল। তারপরে ওই পিছন থেকে ট্রাকটা এসে ধাক্কা দিলে এই ট্রাকের ভিতরে কেবিনে থাকা দুইজন আটকে যায় এবং তাদেরকে আমরা ফায়ার সার্ভিসের মাধ্যমে মৃত উদ্ধার করি। আর তাদের আত্মীয় সাথে যোগাযোগ করতেছি। আর একজন আহত হয়েছে, তাদেরকে আমরা দ্রুত ফায়ার সার্ভিসের মাধ্যমে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করছি চিকিৎসার জন্য। ধন্যবাদ।
আর এমনিতে এই দুর্ঘটনার কারণে তো যান চলাচল স্বাভাবিক আছে?
না, যান চলাচল স্বাভাবিক আছে, কারণ এখানে আপনার এই মহাসড়কের পাশে ঘটনাটা, রাস্তায় কোনো যানজট হয় নাই। যে কাভার্ড ভ্যানটা কাজ করছিল সে রাস্তা থেকে সাইডে নামায় কাজ করছিল চাকার, এই কারণে মহাসড়কে কোনো যানজট হয় নাই।